নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি পনিরের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বানাবো, যেটা না খেলে কিন্তু আফসোস করবেন। আমি এটা নাম দিয়েছি দই পনির। আপনারা কি নাম দেবেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দই পনির বানানোর জন্য আমি প্রথমেই পনিরটাকে কেটে নিয়েছি। এখানে 200 গ্রাম পনির নিয়েছি। আর ছোট্ট পনিরগুলো আমার মেয়ে কেটেছে, দেখাতে বলো আপনাদের। দুটো টমেটো নিয়েছি এখানে কুচি কুচি করে, আর 4টে পেঁয়াজ কুচো করবো। আর কিছু গোটা মশলা দেবো ফোড়নে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গোলমরিচ, গোটা গরম মশলা আর সাদা জিরে। গোলমরিচ আমার কিছুটা গুঁড়ো ছিল বলে সেটাও দিয়ে দিয়েছিলাম। এবার পেঁয়াজগুলো সরু সরু করে আমি কেটে নেব। আর ওদিকে আমার টমেটোটাও কাটা হয়ে গেছে। পেঁয়াজ কাটাটা পুরো দেখালাম না, তাহলে ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে যাবে। আর পেঁয়াজ কাটাতে সবাই মোটামুটি পারেন খুব ভালোভাবে। সাদা তেল দিয়ে করবো রান্নাটা। সাদা তেল দিয়ে গোটা মশলাগুলো ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড, 30 থেকে 40 সেকেন্ড মশলাগুলো নাড়াচাড়া করবো। যখন দেখবো খুব সুন্দর একটা গন্ধ আসছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো মতো ভাজা ভাজা করব। খুব একটা লালচে লালচে করবো না, হালকা দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, এইটুকুই। এরপরে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো 1 চামচ মতো। 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে পেস্টটা দিয়েও পেঁয়াজটা খুব ভালো মতো আমি মিশিয়ে নেব। আদা রসুনের পেস্টটা যখন খুব ভালো মতো মিশে যাবে, কাঁচা গন্ধ চলে যাবে, এর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। অনুরোধ করব পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। এরপরে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে পেঁয়াজ আর টমেটোটা ভালো মতো একটু কষিয়ে নিয়ে একটু ঢেকে রাখবো, যাতে খুব সুন্দরভাবে এটা মজে যায়। আর এদিকে দেখুন 200 গ্রামের টক দইয়ের প্যাকেট নিয়েছি একটা বাটি নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি ধরুন বেশিরভাগটাই দিয়ে দেবো, ওই ধরুন 5 থেকে 6 চামচ টক দই দেবো। এর মধ্যে দেবো কিছু গুঁড়ো মশলা, স্বাদ অনুযায়ী নুন দেবো। নুনটা অবশ্যই বুঝে দেবেন, যেহেতু আগেও নুন দিয়েছি। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সবই দেবো ছোটো চামচের 1 চামচ। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার কাছে লঙ্কা বাটাটা ফ্রিজের মধ্যে রাখা ছিল, দেখুন শক্ত হয়ে গেছে, এটাই আমি কিছুটা ভেঙে নিয়ে দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নিতে নিতে লঙ্কাটাও আমার কিন্তু নর্মাল হয়ে যাবে। খুব ভালো মতো দইয়ের সাথে মশলাটা আমি ভালো মতো মিশিয়ে নেব।
একটি অনুরোধ করব, আমার ভিডিও তো খুব একটা বড় হয় না, তাই স্কিপ করে না দেখিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি কিন্তু সবার ভিডিও সম্পূর্ণ দেখি, যাদের কমেন্টস হয় আমার ভিডিওতে তাদের ভিডিওগুলো আমি সবার আগে গিয়ে চেক দেখি। দেখুন পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো মতো আমার কষে গেছে। আর একটু কিছুক্ষণ হাতে খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়ে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম আমি সেটা দিয়ে দিলাম। দেখুন লঙ্কাটা কিন্তু অনেকটাই আমার গলে গেছে। সেটা দিয়ে খুব ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে। সময় মতো একটু কষিয়ে নেবো। কষানোর সময় মিনিট 2-3 মিনিট এটাকে একটু ঢেকে রাখবো, যাতে খুব ভালো মতো মজে যায়, তেল ছাড়তে শুরু করে। দেখুন 2-3 মিনিট পর দেখুন খুব সুন্দরভাবে মশলাটা কষে গেছে আর তেল ছাড়তেও শুরু করেছে। এবারে আমি কস্তুরি মেথি কিছুটা শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করেছিলাম, সেটা দিয়ে দিলাম। ওই ধরুন হাফ চামচ মতো দিয়েছি। দিয়ে কস্তুরি মেথির সাথেও মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। ফেসবুকের বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল। দেখুন খুব ভালো মতো কস্তুরি মেথিটা মিশিয়ে নিলাম। এবার আমি পনিরটা দিয়ে দেবো। পনিরটা আমি ভাজিনি, কাঁচাই রেখেছি, এটাতে এটাই ভালো লাগে। পনিরটা আমি সবটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো পনিরের সাথে আমাকে মশলাটা মেখে মানে মিশিয়ে নিতে হবে। লক্ষ্য রাখবেন বেশি নাড়ানাড়ি করা যাবে না, যাতে পনিরটা ভেঙে না যায়। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে পনিরটা একদম ঠিক থাকে, গোটা গোটা থাকে, আর যাতে মশলার সাথেও খুব ভালো মতো পনিরটা মিশে যায়। এরকম একটা পনিরের রেসিপি রাতে রুটির সাথে হোক, পরোটার সাথে হোক বা লুচির সাথে হোক বা ভাতের সাথেও কিন্তু মন্দ লাগে না, দুর্দান্ত হয় খেতে। দেখুন খুব ভালো মতো মশলাটার সাথে আমার পনিরটা মিশে গেছে। এবারে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, যাতে এটা থেকে তেল ছাড়তে শুরু করে। মিনিট 2-3 মতো ঢাকলেই যথেষ্ট। দেখুন খুব সুন্দরভাবে এর থেকে তেল ছাড়তে শুরু করেছে। এটা কিন্তু আমি জল খুব সামান্য ব্যবহার করেছি, ছোটো চায়ের কাপের হাফ কাপ। কারণ কি, এটা যেহেতু গামাখা গামাখা হবে, আমি রুটির সাথে খাবো, তাই জন্য একটু চিনি দিলাম সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের কমেন্টে অনেক উৎসাহ পাই রান্না করার। এবার 3-4টে মতো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতা দেওয়াতে না এর স্বাদটা আরও যেন দ্বিগুণ বেড়ে যায়। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করেছিলাম রুটির সাথে। তাহলে চলুন, আমার তো এটা রেডি, এবার গরম গরম খাওয়ার পালা। আর ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।